আসসালামু আলাইকুম, দেশি কুকিং লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শীতের কুয়াশা ঢাকার স্নিগ্ধ সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করেছি। তো এই যে দেখুন, এত কুয়াশা পড়েছে কি বলবো। এত শীতের মধ্যে, মানে এই যে কয়েকদিন শীত গেল, এর মধ্যে কিন্তু এতটা কুয়াশা পড়ে নাই যতটা কুয়াশা আজকে পড়েছে। অনেক কুয়াশা পড়েছে। আমি যখন ভিডিওটা করেছি তখন বাজে সকাল আটটা। তো আটটা বাজেও এত কুয়াশা, মানে বাইরের পরিবেশটা এত কুয়াশাচ্ছন্ন ছিল কি বলবো, একদম অনেক কুয়াশা ছিল। তো আর ঠান্ডা ঠান্ডাও লাগতেছিল। তো শীত যাবো যাবো করতেছে। তো যাওয়ার সময় একটু নাড়িয়ে দিয়ে যাচ্ছে আর কি। আর হচ্ছে এতদিন যারা পিঠা খায় নাই তাদেরকে বলে দিচ্ছে যে আমি আর দশ পনেরো দিন আছি, তোমরা যারা পিঠা এখনও খাও নাই তারা পিঠা খেয়ে নাও। তো আমিও কুয়াশার কথা শুনে, শীতের কথা শুনে পিঠা খাওয়া শুরু করে দিয়েছি। এই তো কয়েক দুই দিন আগে বানিয়েছিলাম পাটিসাপটা পিঠা, এরপর গতকাল আবার বানিয়েছি পোয়া পিঠা। এটাকে আমরা পোয়া পিঠাও বলি, আবার তেলের পিঠাও বলি। যাই হোক, পিঠার নাম যাই হোক, পিঠাতে একটাই, তাই না? তো পিঠাটা কালকে বানিয়েছি। তো আজ হচ্ছে বিস্তারিত আর রান্না বান্না কোনো কিছুই শেয়ার করব না। আজ হচ্ছে এই যে আমি নাস্তাটা করে নিয়েছি, শুধু এই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করতেছি, I mean সকালে ভিডিওটাই। তো সকালে তো অফিস কিনে নাস্তা বানিয়ে নিয়েছি। আর এই যে আলুর তরকারিটা, এটা গতকাল রাতে রান্না করেছিলাম। রাতে হচ্ছে ভাত দিয়ে খাওয়ার জন্য রান্না করেছি। এত ভালো লেগেছে আলুর তরকারিটা, আর বিশেষ করে আপনাদের ভাইয়া এত পছন্দ করে খেয়েছে। সে বলতেছে আজকে আমি অনেকটা ভাত বেশি খেয়ে নিয়েছি, এই তরকারিটা এত ভালো লেগেছে। বাচ্চারাও অনেক পছন্দ করে খেয়েছে। তো আমি রাতে তেমন একটা খাই নাই, আমার হচ্ছে এই সমস্ত তরকারি না ঠান্ডা হলে খেতে বেশি ভালো লাগে। তো আমি আমার জন্য রেখে দিয়েছিলাম, সকালে খাবো। তো এই যে এখন একটা পরোটা নিয়ে নিয়েছি খাওয়ার জন্য, আর নিয়েছি দুইটা তেলের পিঠা আর একটা পাটিসাপটা পিঠা। তা আমার মেয়ে আমার খাবার সাজানো দেখে বলতেছে, এতগুলো খাবার নিয়েছো না, একটা খাবার শুধু প্লেটে থাকুক, সবগুলো খাবার খেয়ে উঠতে হবে। মানে একদম মায়ের মতো শাসন করে, মনে হয় যেন আমি ওর বাচ্চা আর ও আমার মা। মানে বাচ্চারা তো অনেক সময় খাবার অনেকগুলো নিয়ে বসে, তারপরে খেতে পারে না, আর মায়েরা বিরক্ত হয়ে যায়। তা আমার মেয়ে হচ্ছে আমার সাথে এই কাজটাই করে। এই যে আমি কিন্তু আসলে সত্যি খেতে পারি নাই, আমি হচ্ছে তেলের পিঠা একটা খেয়েছি, আর পাটিসাপটা পিঠাটা খেয়েছি, আর পরোটা একটা খেয়েছি।
তো কম কি, শুধু একটা তেলের পিঠা রেখে দিয়েছি, তাও মানে চুপে সারে, ও যাতে দেখতে না পায়। তো বন্ধুরা যারা ভিডিওটা দেখা স্টার্ট করেছেন, এখনও যারা আমার সাথে আছেন ভিডিও জুড়ে, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আজকে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি, আশা করছি পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। আর আমার কণ্ঠস্বর শুনে তো বুঝতেই পারতেছেন আমার গলার অবস্থা একদম বারোটা বেজে গেছে, কথা বলতে অনেক কষ্ট হচ্ছে, সেজন্য আজকে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি, বড় ভিডিও আজকে দেব না। তো এই যে আমি নাস্তাটা খেয়ে নিচ্ছি, আর আজকে কোনো ভিডিও কাটসাট করি নাই, যেভাবে ভিডিও করেছি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো বন্ধুরা যারা আজ প্রথম আমার ভিডিওগুলো দেখতেছেন, আজ যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আপনারা যারা এ ধরনের লাইফস্টাইল ভিডিও দেখতে পছন্দ করেন তারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটা সিলেক্ট করে আমার সাথেই থেকে যাবেন। তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে, তখন আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমি পিঠাগুলো খেয়ে নিচ্ছি, আমার তো পোয়া পিঠাটা খাওয়া শেষ হয়ে গেছে, এখন খেয়ে নিচ্ছি পাটিসাপটা পিঠা। তো ওই যে বললাম আজকের ভিডিও কাটসাট করি নাই, একদম যা যা ভিডিও করেছি সম্পূর্ণটাই দিয়ে দিয়েছি, যেটা যেভাবে ভিডিও করেছি। তো জানি না আপনাদের কাছে কেমন লাগবে ভিডিওটা, যদি কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যাবেন। আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে পারেন আমার ভিডিওগুলো আমাকে ভালোবেসে, এতে করে আমি অনেক বেশি খুশি হব। আর আপনাদের জন্য থাকবে আমার মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। তো এই যে আমার কিন্তু পাটিসাপটা পিঠা অর্ধেকটা খাওয়া হয়ে গেছে, এরপরে হচ্ছে চাটাও খেয়ে নিব। আর আমার তো চা না হলে চলেই না, সকালে সকালে এক কাপ চা আর হচ্ছে বিকালে এক কাপ চা, এই দুই টাইম আমার চা না হলে চলেই না। তো আমার কিন্তু পিঠা খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে চাটা খেয়ে নিচ্ছি। আর আমি পিঠা খাওয়া শেষে আমার সকালের ওষুধগুলো খেয়ে নিয়েছি, ওষুধটা খেয়ে এখন হচ্ছে চাটা খেয়ে নিচ্ছি। আর ওষুধ খেলে না আমার একদমই ভালো লাগে না, এজন্য চা খাওয়ার আগে ওষুধ খেয়ে তারপরে হচ্ছে চা খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিরাপদে থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।